সকালে ঘর ঝাড়ু না দিলে কি কি ক্ষতি হয়? আমরা কিন্তু অনেকেই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফজরের নামাজ পড়ি, এরপর আমরা অনেকেই ঘরটাকে ঝাড়ু দেই। অনেকে যে ঘর ঝাড়ু দেয় না, তারা এইভাবেই অপবিত্র অবস্থায় রেখে দেয়। মনে রাখবেন, সকালবেলা ফজরের সময় আসমান থেকে ফেরেশতারা অবতরণ করেন। আর এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা হচ্ছে একটা ইমানের অঙ্গ। আর তহুরু শাত্রুল ইমান, ইমানের অঙ্গ হচ্ছে পবিত্রতা। এজন্য পবিত্র থাকা এটা ফেরেশতারাও পছন্দ করে, আল্লাহও পছন্দ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পছন্দ করতেন। কিন্তু আমরা কিছু মানুষ আছি, ফজরের পরে আমরা ঘরটাকে ঝাড়ু দেই না। মনে রাখবেন, ফেরেশতারা কিন্তু ফজরের সময় রিজিক নিয়ে আপনার ঘরে অবতরণ করে। আর এই জন্য ঘরটাকে পবিত্র রাখলে রহমতের ফেরেশতারা আসবে। কিন্তু যদি আপনি ঘরটাকে পবিত্র না রাখেন, অপবিত্র রেখে দেন, ময়লা আবর্জনা রেখে দেন, অনেকে আছে ঘরের ভিতরে, বিশেষ করে মায়েরা যারা আছেন, বাচ্চারা পটি করেছে, পেশাব করেছে, এই ময়লা কাপড় চোপড় সব কিছু ঘরের ভিতরে ছিটিয়ে রেখে দেন। এগুলো আলাদা করে একটা জায়গায় রেখে দেবেন, টয়লেটের ভিতরে রাখবেন অথবা অন্য কোনো জায়গায় রাখবেন, কিন্তু আপনি এটা ঘরের ভিতরে রাখলে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। এজন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সকালবেলা ফজরের সময় এটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, যাতে করে রহমতের ফেরেশতারা ঘরে প্রবেশ করতে পারে। রহমতের ফেরেশতারা যদি প্রবেশ না করে, তাহলে ওই ঘরের ভিতর থেকে অভাব কখনো দূর হয় না। ঘরের ভিতরে অভাব লেগেই থাকবে, অভাব দূর হবে না। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে কষ্ট লেগেই থাকবে, কষ্ট দূর হবে না। যদি আপনি আপনার ঘরের ভিতরে অভাব দূর করতে চান, কষ্ট দূর করতে চান, সংসারের ভিতরে সুখ চান, শান্তি চান, ঘরটাকে সবসময় পবিত্র রাখবেন। হারাম কোনো কাজ করা যাবে না, অপবিত্র রাখা যাবে না, অশ্লীল দৃশ্য, অশ্লীল জিনিস ঘরের ভিতরে রাখবেন না, দৃশ্য দেখবেন না, বা গান বাজনা যদি আপনি করেন, ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। যেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, ওই ঘরের ভিতরে কখনো বরকত থাকে না, অভাব লেগেই থাকে, কষ্ট লেগেই থাকে। এজন্য অবশ্যই সকালবেলা আপনি ঘরটাকে ঝাড়ু দিয়ে রাখবেন, যাতে করে ফেরেশতারা আসতে পারে, রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারে। এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার চেষ্টা করবেন, কারণ আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ।